বিএনপির গুন্ডা বদমাশ টাউট বাটপার। তো এই গুন্ডা বদমাশ টাউট বাটপার যারা বিএনপি, তারাও জেল খাটছে, ভালো মানুষও জেল খাটছে। তো বিএনপি যে সকল ভালো মানুষ জেল খেটেছে, জুলুম অত্যাচার সহ্য করেছে, তাদের একটা সিঙ্গেল লোকও গত পাঁচ মাসে একটি পানও খায়নি কোনো দোকান থেকে। তবে হ্যাঁ, ওই যে জেল জুলুম খেটেছে, অত্যাচার হয়েছে, কিন্তু খারাপ মানুষ, খুবই খারাপ মানুষ, বিএনপি করে বলে ব্যাপার না, খারাপ মানুষ, তারা এই সময়টাতে অল্প কয়েকদিনে একেবারে সুদে আসলে উঠিয়ে নিয়েছে যে আমার জীবনের এই সময় চলে গেছে, আমি যখন জেল খাটছি তখন তো পার্টি খোঁজ নেয়নি, আমার জায়গা সম্পত্তি চলে গেছে, তো আমি এখন এই কাজ করবো না তো করবো কি? বিএনপি কবে ক্ষমতা আসে বা না আসে এটার জন্য কি আমাকে বসে থাকতে হবে নাকি? ফলে নগদ যা পাও দুই হাত নাও। ফলে কি হলো, বিএনপির ত্যাগী যারা নেতাকর্মী সৎ, তাদের সঙ্গে বিএনপির অসৎ কিন্তু দুর্ভোগ দুর্দশা পোহাইছে তাদের সঙ্গে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ যাচ্ছে, চোখ টাটাচ্ছে, দেখতে মেজাজ গরম হয়ে যাচ্ছে, বিচ্ছিরি এরকম অবস্থা।
বর্তমানে চরম বিপদের মাঝে বিএনপি। বিএনপি বর্তমানে কেন এই বিপদের মুখে? বিএনপির কিছু অসাধু নেতারা যারা দখলদারি করছে, যারা চাঁদাবাজি করছে, সেটা আমরা সকলে দেখতে পাচ্ছি। এরা দলটাকে ধ্বংস করার মিশনে নেমেছে। সম্মানিত দর্শক, এই বিএনপির দখলদারি চাঁদাবাজি যারা করছে, তারা বর্তমানে যা করছে, এটার জন্য এই দলটা কতটা বিপদে পড়তে পারে? বিএনপি আগামীতে কি ক্ষমতা আসতে পারবে? কি হতে পারে? বর্তমানে বিএনপির ভিতরে কি চলছে, কতটা ঝামেলায় আছে বর্তমানে বিএনপি, সেটা আমরা জানবো আজকের এই নিউজ থেকে। গোলাম মাওলা রনিকে আপনারা সকলে চেনেন, এই বিষয় নিয়ে সে মন্তব্য করেছে। সম্মানিত দর্শক, আমার এই চ্যানেলটি সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। কথা বাড়াবো না, চলে যাব আলোচনায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দল এই জুলাই আগস্ট বিপ্লবের পরে সবাই যেখানে ধরে নিয়েছিল যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় টু থার্ড মেজরিটি বা তার চেয়ে বেশি সংখ্যক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এই দলটি সরকার গঠন করবে। এমনকি আওয়ামী লীগ যদি আসে, সব দলও যদি আসে, বিএনপির যে জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তায় রীতিমতো জোয়ার এসে যাবে। কিন্তু দিন যত যাচ্ছে ততই নির্বাচনের যে বিষয়টি, এটি নিয়ে মানুষের মধ্যে অনিশ্চয়তা বাড়ছে, বিএনপির ক্ষমতা লাভ নিয়ে বিতর্ক হচ্ছে, বিএনপির বেশ কিছু কর্মকাণ্ড নিয়ে বিএনপির ভিতরে এবং বাইরে যথেষ্ট বিতর্ক হচ্ছে। বিএনপির যারা প্রতিপক্ষ, বিশেষ করে জামাত, তারা স্পষ্টতই এখন বিএনপির বিরুদ্ধে বিষোদ্গার করছে। সারা বাংলাদেশে যে সকল চাঁদাবাজি হচ্ছে, খুন খারাপি হচ্ছে, মারামারি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, সামাজিক অপরাধ হচ্ছে, দখলবাজি হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যে সকল দুর্নাম এবং বদনাম ছিল, সেই দুর্নাম এবং বদনামের জায়গাগুলো যারা এই মুহূর্তে অধিকার করে আছে, তাদের একটা বিরাট সংখ্যক বিএনপি নেতাকর্মী বলে বিএনপির যারা প্রতিপক্ষ তারা সমালোচনা করছে।
তো এই বিষয়টি যে একেবারে উড়িয়ে দেওয়ার তা নয়, যেভাবে প্রচার করা হচ্ছে ওভাবে না হলেও আংশিক সত্য। তো সেই আংশিক সত্য বিষয়টিকে বিএনপি স্বীকার করে, কিন্তু এটা নিয়ন্ত্রণ করার জন্য বিএনপি প্রাণান্ত চেষ্টা করেও পারছে না। আর না পারার কারণে যেটি হচ্ছে, যারা কমান্ডিং পজিশনে রয়েছেন, যেমন কাউকে বহিষ্কার করা হলো, এখন যিনি বহিষ্কার করেছেন তিনি বহিষ্কার করে তো বসে আছেন, তার তো অন্য কোনো ক্ষমতা নেই, কিন্তু যাকে বহিষ্কার করা হয়েছে সে ড্যাম কেয়ার। এর কারণ হলো সে ঝুট ব্যবসা করছে, সে বালু মহলের ব্যবসা করছে, সে আওয়ামী লীগের বড় একটা সম্পত্তি দখল করেছে এবং সে দখল করে রাতারাতি এত টাকা পয়সার মালিক হয়ে গেছে যে তার বিরুদ্ধে যে সিদ্ধান্ত নিল তাকে সে তেলাপোকাও মনে করছে না। এবং ক্ষেত্র বিশেষে সে ক্যাডার, সে যদি কেন্দ্রীয় রাজনীতি করে থাকে, উল্টো তার ক্যাডার দিয়ে, তার কর্মী দিয়ে, তার সমর্থক দিয়ে এরকম যারা সিদ্ধান্ত নিচ্ছে দলের পক্ষে এবং দুর্বৃত্তদের বিপক্ষে, তাদেরকে উল্টো আলো থ্রেট দিচ্ছে, ঠাট্টা করছে, মস্করা করছে এবং তাদের জীবনকে বিষিয়ে তুলছে। এরকম ঘটনা যে দু চারটে ঘটেনি এ কথা কিন্তু বলা যাবে না। এটা কেন্দ্রীয় বিএনপি থেকে শুরু করে একেবারে উপজেলা বিএনপি পর্যন্ত এটি বিস্তৃত। আমি ছোট্ট একটা উপজেলার কথা বলি, নাম বলার দরকার নেই। সেখানের সাধারণ সম্পাদক আমাকে টেলিফোন করে বললেন যে আমি প্রাণান্ত চেষ্টা করেও আমি সামাল দিতে পারছি না। এর কারণ হলো পুলিশ সেখানে কোনো কাজ করছে না, আমার কথা পুলিশ শুনছে না। তা আমি পনেরো বিশ বছর যাবৎ বিরোধী দলে আছি, আমার তো এরকম কোনো ক্যাডার নেই। তো দলের একেবারে নতুন প্রজন্মের যাদের বয়স বাইশ থেকে তেইশ বছর, তারা সেই গ্রাম অঞ্চলে গিয়ে সেই অমুক আওয়ামী লীগের বাড়ি থেকে একটা গরু নিয়ে আসছে, তারপরে শেষে অমুক বাড়ি থেকে দশটা মুরগি নিয়ে আসছে। গ্রামে দেখা গেল যে ছোট ষোলো সতেরো বছরের গরিব মানুষের সন্তান এখন বিএনপি করে। এখন তারা কি করলো, এক বাড়ি থেকে জোর করে বিশটা মুরগি নিয়ে আসলো, এনে সে একটা পিকনিক করলো ধান ক্ষেতের মধ্যে। কিন্তু এইটা শিশু সুলভ, এটা একেবারে অনেক আগেও এটা চুরি করে করতো, কিন্তু এখন সেটা চুরি না করে প্রকাশ্যে তারা হয়তো ধরে নিয়ে আসছে, এনে তারপরে শেষে এরকম মুরগি জবাই করে জিয়াফত তারা করলো, বা একটা ছাগল জবাই করে জিয়াফত করলো, এবং এটার বদনাম সারা উপজেলাতে ছড়িয়ে পড়লো। আর নেতারা ওই সকল যাকে বলা হয় কিশোর, এদেরকে আপনি কিশোর গ্যাং বলতে পারেন, সেই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে তারা কিছুই করতে পারছে না, কেন এদের বিরুদ্ধে কাজ করার জন্য রাষ্ট্র ক্ষমতা দরকার, রাষ্ট্র শক্তি দরকার। এভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রায় প্রতিদিনই অহরহ এই ঘটনা ঘটছে। এবং এটা বিএনপি যখন এইভাবে এই কাজগুলো করছে, তার সঙ্গে পাল্লা দিয়ে যার যেখানে ক্ষমতা, জামাতে যে যেখানে ক্ষমতা দর সেখানে জামাতের এই ধরনের নেতাকর্মীদের বিরুদ্ধেও কিন্তু এই একই অভিযোগ আসছে। দ্বিতীয়ত, রাজধানী শহর এবং জেলা শহর এবং বিভাগীয় শহরে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কলকারখানা নিয়ে রাজনৈতিক দলগুলো এখন যারা মাঠে আছেন তাদের মধ্যে স্বার্থের সংঘাত হচ্ছে, অর্থাৎ বিএনপি, জামাত এবং সমন্বয়ক। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ যারা আছেন তারা আশ্রয় নেওয়ার জন্য কখনো বিএনপিকে ব্যবহার করছেন, কখনো জামাতের কাছে যাচ্ছেন, কখনো সমন্বয়কদের কাছে যাচ্ছেন। তো যখন ধরুন আওয়ামী লীগের একটা ইন্ডাস্ট্রিকে রক্ষা করার জন্য সে সাহায্য নিল বিএনপির, এর কারণ হলো অন্য একটা দল এখানে চাঁদাবাজি করছে, বিএনপি লোক সেখানে গেল, চাঁদাবাজি বন্ধ করে দিল, বিনিময়ে কিছু টাকা পেল, কিন্তু বদনাম হয়ে গেল বিএনপি এখানে মাস্তানি করতে এসেছে। কিংবা ধরুন বিএনপির লোক অন্যায় করছে, সমন্বয়কদের সাহায্যের জন্য ছুটোছুটি করছে, সমন্বয়কদেরকে কিছু টাকা দেওয়া হলো, তারা গেল সেখানে, সংঘাত হলো, বললো যে বিএনপিও খারাপ, সমন্বয়করাও খারাপ। তো এভাবে ঘরে বাইরে প্রতিদিন একটা করে গৃহদাহ তৈরি হচ্ছে, একটা দুটো শত শত হাজার হাজার গৃহদাহ তৈরি হচ্ছে সারা বাংলা, যেটা বিএনপি সামাল দিতে পারছে না। এর বাইরে মনস্তাত্ত্বিক যে জগৎ, এর কারণ হলো গত পনেরোটি বছর, বিশেষ করে দু হাজার চোদ্দোর পর থেকে বিএনপির যে সকল নেতাকর্মী যাদের কাজই ছিল বিছনাপত্র গুছিয়ে রাখা, তারপরে ডাক আসলে থানায় চলে যাওয়া, পালানো এবং কয়েকদিন পর আবার বের হয়ে এসে অসুস্থ হয়ে যাওয়া, দুই তিন মাস একটু রেস্ট নিত, নেওয়ার পর আবার তাদেরকে জেলে যেতে হতো। সারা বাংলাদেশে এদের সংখ্যা আছে কয়েক লাখ। এই মানুষগুলো এই সময়টাতে এসে হতাশার সাগরে নিমজ্জিত হয়ে গেছে। তারা এই যে ত্যাগী যারা নেতাকর্মী রয়েছেন, তারা কিন্তু কেউ বিএনপি অপদস্থ হোক, অপমানিত হোক, এরকম একটা সিঙ্গেল লোক আমি দেখিনি বাংলাদেশে যে যারা জেল খেটেছেন, জুলুম মোকাবেলা করেছেন, তারপরে সে সভা সমিতিতে সেমিনারে গিয়ে বিএনপির পক্ষে সাফাই গিয়েছেন, সরকারের হুমকি ধামকি ভোগ করেছেন, এরকম যারা আত্মত্যাগ স্বীকার করেছেন বা যারা জুলুম অত্যাচার ভোগ করেছেন, এরকম একটা সিঙ্গেল লোক হাতে গোনা দু একজন অবশ্য আছে যারা সত্যিকার অর্থে ওইগুলো করেছেন, তারা মন্দ লোক। যেমন আওয়ামী লীগ দুই শ্রেণীর লোকের উপরে অত্যাচার করেছে বিএনপির। এক শ্রেণীর হলো বিএনপির পলিটিক্যাল ইন্টেলিজেন্ট যাদের রয়েছে বা ইন্টেলিজেন্সি যাদের রয়েছে, মেধা যাদের রয়েছে তাদেরকে, আর একটা হলো বিএনপির গুন্ডা বদমাশ টাউট বাটপার। তো এই গুন্ডা বদমাশ টাউট বাটপার যারা বিএনপি, তারাও জেল খাটছে, ভালো মানুষও জেল খাটছে। তো বিএনপি যে সকল ভালো মানুষ জেল খেটেছে, জুলুম অত্যাচার সহ্য করেছে, তাদের একটা সিঙ্গেল লোকও গত পাঁচ মাসে একটি পানও খায়নি কোনো দোকান থেকে। তবে হ্যাঁ, ওই যে জেল জুলুম খেটেছে, অত্যাচার হয়েছে, কিন্তু খারাপ মানুষ, খুবই খারাপ মানুষ, বিএনপি করে বলে ব্যাপার না, খারাপ মানুষ, তারা এই সময়টাতে অল্প কয়েকদিনে একেবারে সুদে আসলে উঠিয়ে নিয়েছে যে আমার জীবনের এই সময় চলে গেছে, আমি যখন জেল খাটছি তখন তো পার্টি খোঁজ নেয়নি, আমার জায়গা সম্পত্তি চলে গেছে, তো আমি এখন এই কাজ করবো না তো করবো কি? বিএনপি কবে ক্ষমতা আসে বা না আসে এটার জন্য কি আমাকে বসে থাকতে হবে নাকি? ফলে নগদ যা পাও দুই হাত নাও। ফলে কি হলো, বিএনপির ত্যাগী যারা নেতাকর্মী সৎ, তাদের সঙ্গে বিএনপির অসৎ কিন্তু দুর্ভোগ দুর্দশা পোহাইছে তাদের সঙ্গে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ যাচ্ছে, চোখ টাটাচ্ছে, দেখতে মেজাজ গরম হয়ে যাচ্ছে, বিচ্ছিরি রকম অবস্থা। এরপর বিএনপির প্রথম সারি যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা সঙ্গত কারণেই জামাতের ব্যাপারে বিক্ষুব্ধ, ভীষণ রকম বিক্ষুব্ধ, এবং এখন জামাতের সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের সঙ্গে সেই বাহাত চলছে, অলমোস্ট এভরিডে বাহাত চলছে, যেটি আগামী দিনগুলোতে হাতাহাতির পর্যায়ে যাবে। তারপর আরও সংঘাতে, রক্তক্ষয়ী সংঘাতে সেটা রূপ নেবে, এতে কোনো সন্দেহ নেই, শুধু সময়ের ব্যাপার। এবং এটি বিএনপির লোক এবং জামাতের লোক যারা শান্তিপ্রিয় তারা সবাই কিন্তু প্রমাদ গুনছেন এই অবস্থার কারণে। এবং এখানে সাইকোলজিক্যাল বিষয় রয়েছে, তার সঙ্গে সঙ্গে স্বার্থের বিষয় রয়েছে, এবং একই সঙ্গে আঞ্চলিক আধিপত্য রয়েছে এবং রাজনীতির বিষয় রয়েছে। একটা জায়গাতে ধরুন জামাতের জনপ্রিয়তা রয়েছে, ওখানে বিএনপির লোক তাকে ছাড় দেবে না। আবার বিএনপির জনপ্রিয়তা রয়েছে, সেখানে জামাত ঢোকার চেষ্টা করছে, সেখানে বিএনপির লোক তাকে ছাড় দেবে না, সেখানে ঢোকার সঙ্গে সঙ্গেই মারামারি কাটাকাটি শুরু হয়ে যাবে। ইলেকশন যত কাছাকাছি আসবে এগুলো তত বেশি হবে। যেমন ধরুন আমার নির্বাচনী এলাকাতে বিএনপির প্রার্থী আছে দশজন, এখন সেখানে দেখা গেল হঠাৎ করে জামাতের একজন প্রার্থী খুব দৌড়াদৌড়ি করার চেষ্টা করছে, ফলে বিএনপির আমি না হয় চুপচাপ রইলাম, বাকি যে নয়জন আছে তারা যে ছাড় দিবেন এটা তো বলা যায় না। তো এইভাবে সব ক্ষেত্রেই কিন্তু একটা গণ্ডগোলের আশঙ্কা দেখা দিয়েছে। এরপর বিএনপির ইন্টারনালি যারা রয়েছেন শীর্ষ নেতা, তাদের মধ্যে কিছু একেবারে সেই বিএনপির যে প্রেসিডিয়াম মেম্বার যারা আছেন তারা, তারপরে কেন্দ্রীয় কমিটিতে যারা আছেন তারা, এদের মধ্যেও কেউ হয়তো পাকিস্তানপন্থী, কেউ হয়তো ভারতপন্থী, তাদের মধ্যে দ্বন্দ্ব সংঘাত বেড়ে গেছে। কেউ হয়তো একই এলাকা নির্বাচনের উভয়ই ভালো নেতা, উভয়ই দলের জন্য যথেষ্ট ডেডিকেশন আছে, কিন্তু নির্বাচনী আসনে তারা একে অপরের প্রতিদ্বন্দ্বী। ফলে একজন আরেকজনকে ছোট করার জন্য তারা বিভিন্ন রকম কাজকর্ম করছেন, অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলছেন এবং বিভিন্ন নির্বাচনী এলাকাতে ইতিমধ্যে মার্ডার পর্যন্ত হয়ে গেছে। এরপরে বিএনপির যে কেন্দ্রীয় সিদ্ধান্ত, সেই কেন্দ্রীয় সিদ্ধান্ত আমেরিকার সঙ্গে, ইংল্যান্ডের সঙ্গে, চীনের সঙ্গে, সৌদি আরবের সঙ্গে, ভারতের সঙ্গে এই সম্পর্কটি গড়ে তোলার জন্য এই মুহূর্তে যে একটা শক্ত কূটনৈতিক টিম দরকার, সেই টিমটি আসলে এখন যারা আছে তারা খুবই ছোট। মানে এতারা বলতে গেলে ধরুন এদের অনেকের নিঃসন্দেহে আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো যোগ্যতম মানুষ আছেন বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব অল্প, তার সঙ্গে সামা ওয়াহেদ আছেন বা আরও চার পাঁচজন আছেন। এখন তাদের যে গত পনেরো বছরের যে অ্যাক্টিভিটিস, সেই অ্যাক্টিভিটিসটা হলো বিভিন্ন দূতাবাসদের সঙ্গে বৈঠক করা, তারপরে শেষে তাদেরকে ডিনারে আহ্বান করা, তাদের বাসায় যাওয়া, এই সম্পর্কটুকু দেশের মধ্যে, এর বাজেটও সীমিত ছিল। আর বড় জোর বছরে একবার দুইবার চীনে যাওয়া, সেখানে আলতাফ হোসেন চৌধুরী গেছেন, আবার ওদিকে আমির খসরু মাহমুদ চৌধুরী ওনারা গেছেন, বা সেই যে ইকবাল মাহমুদ টুকু ওনারা ভারতে গেছেন। তো এখন যেটি দরকার এই পরিবর্তিত মুহূর্তে সেটি হলো একজন পররাষ্ট্রমন্ত্রী যেভাবে দৌড়দৌড়ি করেন ঠিক ওইভাবে বন্ধু রাষ্ট্রে নিয়মিত দৌড়াদৌড়ি করতে হবে। এর জন্য বাজেট দরকার, দলীয় নির্দেশনা দরকার, ওই ধরনের শক্তি সামর্থ্য সম্পূর্ণ লোক দরকার, একটা টিম দরকার। এখন পলিটিক্যাল যে বিষয়টি রয়েছে সেই পলিটিক্যাল বিষয়টি হয়তো আমির খসরু মাহমুদ চৌধুরী এনাফ, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে ডিপ্লোম্যাটিক চ্যানেলে তার তো রিয়াজ রহমান সাহেবের মতো, তারপরে শমশের মবিন চৌধুরীর মতো এরকম ডিপ্লোম্যাট দরকার। তো সেই ডিপ্লোম্যাট কিন্তু নেই। ইতিমধ্যে সেনাবাহিনীর সঙ্গে নেগোসিয়েশন করা, পুলিশের সঙ্গে নেগোসিয়েশন করা, সিভিল সার্ভিসের সাথে নেগোসিয়েশন করে, তিনটা জায়গাতে বিএনপি ব্যর্থ। পুলিশে একটা রীতিমতো বুমেরাং হয়ে গেছে। যে সমস্ত লোক দিয়ে পুলিশের বিষয়টি হ্যান্ডেল করার চেষ্টা করা হয়েছে, এটি এখন পুলিশের এই যে বর্তমান সুপ্রিম কমান্ড যারা আছেন, অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি এবং পুলিশ হেডকোয়ার্টার, এখানে স্পষ্টতে যারা আছেন তাদের সঙ্গে বিএনপির একটা ফার ডিফারেন্স আছে, দূরত্ব আছে। এবং এই কাজটি মূলত বিএনপি প্রথম থেকে যদি ম্যাটিকুলাসলি এই কাজটি করতো, বিএনপি সবাইকে নিয়ে, আমি স্পষ্টতভাবে বলি যে যদি এখন খোদাবক্স চৌধুরী সাহেব বা কাইয়ুম সাহেবদের মতো আইজি, যারা দীর্ঘদিন ধরে পুলিশের সঙ্গে ভালো সম্পর্ক এবং সৎ মানুষ হিসেবে এই দুজনের একটা বিরাট যাকে বলা হয় গ্রহণযোগ্যতা ছিল এবং এখনও আছে। তো প্রথম থেকে প্রথম থেকে এদের কারোর সঙ্গে যোগাযোগ করা হয়েছে বা তাদের মাধ্যমে পুলিশের রদবদল হয়েছে এরকম ঘটনা জানা যায়নি। ফলে যাদের দ্বারা বিএনপি এই কাজগুলো করিয়েছে সেগুলো দেখা গেল যে বিএনপি মাইন্ডেড সিনিয়র যারা লোকজন রয়েছেন তারা ভীষণ রকম মানে অসম্মানিত বোধ করেছেন। ফলে ওখানে ইন্টারনাল পলিটিক্সে সেই সিনিয়র যারা তারা জিতে গেছেন এবং তারা জিতে গিয়ে তারা এখন বিএনপির প্রতি সহানুভূতিশীল আদৌ নন, একেবারে সহানুভূতিশীল নন। তারা যাদেরকে নিয়োগ দিয়েছেন বা দিচ্ছেন, এটা বলতে গেলে বিএনপির যে সমস্ত লোকজন প্রথম দিকে কাজটি করেছেন তাদের জন্য এটি একটি চপেটাঘাতের মতো কাজ হয়ে যাচ্ছে এবং এটা ডে বাই ডে বেড়ে যাচ্ছে। সিভিল সার্ভিসের একই অবস্থা, সেখানে সাত্তার সাহেবকে দিয়ে অনেক কিছু করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তিনি ফেল করেছেন। তিনি ফেল করেছেন ফেল করার পরে এখন সিভিল সার্ভিসে সঙ্গত কারণে জামাতের প্রাধান্য, এখানে ডক্টর ইউনূসের প্রাধান্য, সরকারের প্রাধান্য চলে গেছে। আর আর্মির কথা তো বাদই দিলাম, আর্মিতে যা কিছু হচ্ছে এটা মানে যেহেতু সেন্সিটিভ আর্মি এবং বিচারালয়, এ ব্যাপারে আমি কিছুই বললাম না। তো সব মিলিয়ে মনে হচ্ছে যে বিএনপির ঘরে এবং বাইরে সব মিলিয়ে এখানে রীতিমতো একটা দাবানল চলছে। এখন এই দাবানল যদি নিভানো না যায় এবং তড়িৎ ব্যবস্থা না নেওয়া হয় এবং এই বিষয়গুলো যেখানে যেভাবে দরকার, যে ব্যক্তিকে দরকার সেই ব্যক্তিকে যদি নিয়োগ দেওয়া না হয় এবং এই বিষয়গুলো অরাজনৈতিক লোককে দিয়ে যদি রাজনীতির বিষয়গুলো হ্যান্ডেল করতে দেওয়া হয়, তাহলে ডক্টর ইউনূসের যে ভুলগুলো হচ্ছে একই ভুল কিন্তু বিএনপি আরো বেশি মাত্রায় করে ফেলেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখতে পেয়েছি। গোলাম মাওলা রনি সে যে আলোচনা করেছে, বিএনপির কিছু নেতারা বিএনপিকে ধ্বংসের মিশনে নেমেছে, সেটা আমরা সকলে দেখতে পাচ্ছি। এই নেতাদের জন্য বর্তমানে বিএনপি ধ্বংসের পথে, বিএনপিকে চরম বিপদের মাঝে ফেলে দিয়েছে কিছু অসাধু নেতারা। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছে গোলাম মাওলা রনি, তার সে বক্তব্য শুনতে পেয়েছি। সম্মানিত দর্শক, আপনাদের মতামতকে মেসেজ করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।